আসসালামু আলাইকুম আমার প্রবাসী নতুন ভাই বোনেরা, যারা নতুন আরব কান্ট্রিতে আসছেন অথবা আসবেন, যারা আরবি ভাষা শিখতে চান একদম লোকাল ভাষা, তাদের জন্য এই ভিডিওগুলো। ঠিক আছে, যারা নতুন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো নিয়মিত দেখবেন। তাহলে শুরু করি আজকের ভিডিওটি। মুদি দোকান আরবি হচ্ছে বাকালা, বাকালা অর্থাৎ মুদি দোকান। মাংসের দোকান মালহামা, মালহামা মাংসের দোকান। কসাইঘর, যেখানে ছাগল অথবা গরু এবং উট জবাই করা হয়, তাকে আরবিতে বলে মাসলাক, মাসলাক। ওকে, মাফ করবেন আরবি হচ্ছে মালিশ, মালিশ। দুঃখিত আরবি হচ্ছে আসেফ, আসেফ। মাস আরবি হবে সাহার, সাহার অর্থাৎ মাস। বছর আরবি হচ্ছে সানা, দিন ইয়ম। আজকে আরবি হবে আলিয়ম। আগামীকাল বোখরা। দেওয়া, কোনো কিছু দেওয়াকে আরবিতে বলে জীব। এটা দাও, জীব হাদা, জীব হাদা, হাদা অর্থাৎ এটা, জীব হচ্ছে দেয়া, কোনো কিছু দেয়াকে বলে জীব। ওকে, বছর আরবি হবে সানা, দিন ইয়ম, আজকে আলিয়ম, আগামীকাল বোখরা, আগামী পরশুকে বলে আরবিতে বাদ বখরা। ওকে, দেওয়া জীব, এটা দাও জীব হাদা, জীব হাদা। বন্ধুরা, ভাষাগুলো হচ্ছে আরবের একদম লোকাল ভাষা, আপনার বইয়ের সাথে মিলবে না, কোনো সমস্যা নেই। এই ভাষাতে আরবের লোকাল লোকেরা কথা বলে, ঠিক আছে। বইয়ের ভাষা শিখলে আপনি এখানে কথা বলতে পারবেন না। ওকে, সবসময় লোকাল ভাষায় শিখবেন। দামি, দামিকে আরবিতে বলে গাহালি, গাহালি। সস্তা রাখিস, ভালো কয়েস অথবা জৈন অথবা মিয়া মিয়া। ভালো না মাফি কয়েস, মাফি কয়েস। কোম্পানি, আরবিতে কোম্পানিকে বলে শরিকা, শরিকা। সামনে দাঁড়াও গিদ্দাম ওয়াগ্গেফ অথবা ওয়াগ্গেফ গিদ্দাম। গিদ্দাম হচ্ছে সামনে দাঁড়ানোকে আরবিতে বলে ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়াও। দামি আরবি হবে গালি, সস্তা রাখিস, ভালো কয়েস, ভালো না মাফি কয়েস। কোম্পানি শরিকা, সামনে দাঁড়াও গিদ্দাম ওয়াগ্গেফ, গিদ্দাম ওয়াগ্গেফ। কোনো লোককে আপনি দাঁড়াইবার জন্য যদি বলেন, বলবেন যে ওয়াগ্গেফ ওয়াগ্গেফ, গিদ্দাম ওয়াগ্গেফ শুয়ে, অর্থাৎ সামনে একটু দাঁড়াও।
কি করো আরবি হবে এস ওয়াই, এস ওয়াই, কি করো। সামনে রাস্তা গিদ্দাম তরিক, গিদ্দাম হচ্ছে সামনে, রাস্তা হচ্ছে তরিক, গিদ্দাম তরিক সামনে রাস্তা। অন্ধকার আরবি হবে জুলমা। দুর্বল তাবান, অসুস্থ মারিদ, মারিদ। জ্বর আরবি হচ্ছে হারারা, হারারা, অথবা অনেকে বলে বখাফ, বখাফও বলে। ওকে, কি করো এস ওয়াই, এস ওয়াই, সামনের রাস্তা গিদ্দাম তরিক, অন্ধকার জুলমা, দুর্বল তাবান, অসুস্থ মারিদ, মারিদ অর্থাৎ অসুস্থ। জ্বর হারারা, জ্বর আরবি হচ্ছে হারারা অথবা বখাফ বলে। ওকে, বকশিস হাদিয়া, হাদিয়া অর্থাৎ বকশিস। ফানি নাই মাফি ময়া, এখানে আসো তাল হেনা। কাঠ আরবি হচ্ছে খাসাব, খাসাব। বালি রমল, মাটি থরাফ, আর গাছকে বলে সাজার, সাজার। শুকনো গাছ যেটা কাটা হয়ে গেছে ওটাকে আরবিতে বলে খাসাব, খাসাব। ওকে, বকশিস হাদিয়া, ফানি নাই মাফি ময়া, এখানে আসো তাল হেনাক। কাঠ খাসাব, বালি রমল, মাটি থরাফ। বন্ধুরা, আপনারা যারা ভিডিওগুলো দেখেন আপনারা শেয়ার করবেন ভিডিও এবং লাইক করবেন, যাতে আমাদের নতুন বন্ধুরা ভিডিওগুলো পেয়ে যায়। তো আপনারা বেশি বেশি লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।